সাধু বিদায় হইলে আমি বাসা অভিমুখে অগ্রসর হইলাম। প্রায় নেশাখোরের মতোই স্থলিত পদে অতি কষ্টে চিতপুর পার হইয়া কিছুদূর আসিয়াছি, এমন সময় এক ভয়াবহ ঘটনা ঘটিল। একটি অল্পবয়স্কা যুবতী রক্তাক্ত কলেবরে ছুটিয়া আসিয়া হাঁপাইতে হাঁপাইতে বলিতে লাগিল, বাবু, আমায় রক্ষা করো, বদমায়েশদের হাত থেকে আমায় রক্ষা করো, আমায় বাঁচাও, আমার ধর্ম যায়, আমার ইজ্জত যায়, আমায় আশ্রয় দাও। আমি সেই বিপন্না নারীর ভীতি বিহ্বল অবস্থা দেখিয়া ও তাহার কাতর প্রার্থনা শুনিয়া কিংকর্তব্য বিমূঢ় হইলাম। কিরূপে এই রমণী রক্ষা পায় ভাবিতে ভাবিতে তাহার আততায়ী শত্রুদিগের আগমন আশঙ্কায় আমি ভয়চকিত দৃষ্টিতে এদিক ওদিক চাহিতে লাগিলাম। রমণী ক্ষিপ্রহস্তে আমার গায়ের চাদরখানা টানিয়া লইয়া সর্বাঙ্গ ঢাকিয়া ফেলিল এবং ভালোরূপে ঘোমটা টানিয়া দিয়া গলির দিকে দেখাইয়া বলিল, বাবু, ওই গলি থেকে গুন্ডাগুলো আমার সন্ধানে আসছে, দোহাই ধর্মের, আপনি আমায় আপনার করে নিন। বলিতে বলিতে হাত বাড়াইয়া দিয়া বলিল, আমার হাত ধরে আস্তে আস্তে চলুন, ওরা যদি এসে জিজ্ঞাসা করে একটি মেয়ে এদিকে এসেছে কি না, বলবেন ওদিকে দৌড়ে যাচ্ছে। বলিয়া সে পিছন দিক দেখাইয়া দিল। আমি কিছুই স্থির করিতে না পারিয়া যন্ত্রচালিতের মতো রমণীর হাত ধরিয়া অগ্রসর হইলাম। ভয়ে আমার সর্বাঙ্গ কাঁপিতে লাগিল। আশ্চর্যের বিষয়, একটি পাহারাওয়ালাকেও সেখানে দেখিতে পারিলাম না। দেখিতে দেখিতে তিনজন মুসলমান গুন্ডা ছুটিয়া আসিয়া আমার গতি রোধ করিল। তাহাদের হাতে বাঁশের লাঠি, চক্ষু রক্তবর্ণ, দৃষ্টি হৃৎশিকার শার্দুলের মতো ক্ষুধিত ও কামোন্মত্ত। উহাদের দেখিয়াই তো আমার হৃৎকম্প উপস্থিত, ভয়ে প্রাণ ত্রাহি ত্রাহি করিতেছে। তথাপি বলিলাম, পথ ছাড়ো, যেতে দাও। গুন্ডার দল দুই এক মিনিট আমাদের ভালো করিয়া দেখিতে লাগিল। একজন বলিল, যাবে কোথায়? একটি মেয়ে মানুষকে এদিকে ছুটে পালাতে দেখেছ? কথার উপর আর একজন জোর গলায় বলিল, সত্য কথা বলো, না হলে খুন করব। হৃদয়ের সমস্ত সাহস এক করিয়া বলিলাম, হ্যাঁ দেখেছি। মাথার রক্ত মুছতে মুছতে ওইদিকে ছুটে গেল, বোধ হয় এতক্ষণে চিতপুর গিয়ে পড়েছে। আমার কথা শুনিয়াই তিনজন রুদ্ধশ্বাসে চিতপুর অভিমুখে ছুটিল। তখন আমার ভরসা হইল, মনে মনে কিঞ্চিৎ বলও পাইলাম এবং আন্দাজে ঘটনাটি কতক কতক বুঝিতে পারিলাম।
ভগবান আমাকে উপলক্ষ করিয়াই এই অসহায়া বিপন্নাকে রক্ষা করিলেন, ইহা ভাবিয়া চক্ষে এক বিন্দু জলও আসিল। পা যখন দ্রুত চলিয়াছে, বিপন্না রমণীও অনেকটা সাহস পাইয়া আমার মুখের দিকে এক একবার তাকাইতেছে, যেন কত কি দুঃখের কথা আমায় বলিতে চায়, আবার কি ভাবিয়া বাধা পায়। তাহার অবস্থা দেখিয়া আমি বলিলাম, মা, যদি বাধা না থাকে সকল ঘটনা আমায় খুলে বলো। বলিতে বলিতে মুখের দিকে তাকাইয়া দেখি, তাই তো, এখনো যে কপালের রক্ত বন্ধ হয় নাই। জিজ্ঞাসা করিলাম, ও কি মা, কপাল যে একেবারে ছেঁদা হয়ে গেছে, কি করে এমন হলো? রমণী বলিল, পাথরে মাথা খুঁড়ে অমন হয়েছে, আপনি ভয় পাবেন না, আমি সব বলছি। ততক্ষণে আমরা নবীন ফার্মেসি পার হইয়া আসিয়াছি। রাস্তায় একখানি কয়লা পড়িয়াছিল। কয়লাখানি ভগবানের ইচ্ছায় কাঁচাই ছিল। তাড়াতাড়ি একটু কয়লা গুঁড়া করিয়া লইয়া রমণীর ক্ষতস্থানে দিলাম। একটু খড়ি পাইলে আরো ভালো হইত, কিন্তু তখন পাই কোথায়? যাহা হোক, তাহাতেই রক্ত বন্ধ হইয়া আসিল। রমণী তখন বলিতে লাগিল, বাবু, আজ আপনি আমার বাবার কাজ করলেন। রাস্তায় আপনার আশ্রয় না পেলে আজ আমার সতীত্ব তো যেতই, প্রাণ পর্যন্ত হারাতে হতো। আমার দিকে দেখছেন কি? আমি ভদ্রলোকের মেয়ে নই, আমি জাতে চাষা। আমার স্বামী এখানে পটলডাঙায় থাকেন, শিয়ালদা থেকে দুধ এনে বাবুদের বাড়ি বাড়ি দেন, আর দুধের মাখন তুলে ঘি বিক্রি করেন। তাতে মাসে প্রায় একশো টাকা উপায় হয়, কিন্তু এতেও তো আঁশ মেটে না। যতদূর অধর্ম করতে হয় করেন। আমি জিজ্ঞাসা করিলাম, কি অধর্ম করেন? সে বলিল, অধর্মের কথা আর কি বলবো, আজ সকালবেলা দুধ এনে দেদার জল ঢালছিলেন। আমি আর চুপ করে থাকতে পারলুম না। বাবুদের কাছ থেকে খাঁটি দুধের দর নিয়ে দুধ দিচ্ছেন আর বাড়িতে দেদার জল মেশাচ্ছেন, এসব কি অধর্ম নয়? তাছাড়া খাঁটি ঘিয়ের যে দুর্দশা হয় সে কথা তো মুখে আনতে সাহস হয় না। এইসব দেখে শুনে আমি আজ দু চার কথা জোর করে বলেছিলুম, তাইতে চটে গিয়ে আমায় এমন প্রহার করেছিলেন যে আজ আমি একরকম অজ্ঞান হয়েই পড়েছিলুম। সন্ধ্যার ঢের পরে এই কাণ্ড হয়। তারপর আমায় বাড়ি থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দেন। অনেক কান্নাকাটি করেও যখন দরজা খোলা পেলুম না, তখন আমার প্রাণে ধিক্কার এলো। মনে হলো বাপের বাড়ি চলে যাই। তাই ঠিক করে হাওড়ার স্টেশনের দিকে একলা যাচ্ছিলুম।
আমি জিজ্ঞাসা করিলাম, তোমার বাপের বাড়ি কোথায়? উত্তরে সে বলিল, কালনা থেকে দুক্রোশ যেতে হয়। যা হোক, বাপের বাড়ি যাব বলে নিশ্চিত হয়ে চলেছি। মনে ভাবছি যদি গাড়ি না পাই স্টেশনেই শুয়ে থাকব, পরে সকালের গাড়িতে চলে যাব। এই ভেবে যেতে যেতে বড় রাস্তা পার হয়ে যেমন একটু গেছি, অমনি দুইজন মুসলমান পেছনে পেছনে চলতে লাগলো। আর মাঝে মাঝে আমি কোথায় যাব, কোথা থেকে আসছি এইসব জিজ্ঞেস করতে লাগলো, যেন তারা কতই ভদ্রলোক। তারপর আমি যখন বললুম স্টেশনে যাব, তখন তারা একখানা ঘোড়ার গাড়ি ডেকে বললে, আমরাও স্টেশনে যাব, তুমি যাও তো, ওঠো। আমি বললুম, আমি তোমাদের গাড়িতে উঠব না। তখন তারা দুজনে কেউ ছাতে কেউ গাড়ির পিছনে দাঁড়িয়ে চলে যাবে বলে একরকম জোর করেই আমায় গাড়িতে তুললে। আমি ভাবলুম বোধহয় ভালো লোক, আমায় একলা নিরাশ্রয়া দেখে দয়া করে পৌঁছে দিচ্ছে। তারপর গাড়ি গিয়ে একটা গলির ভিতর ঢুকলো। তারা দরজা খুলে আমার হাত ধরে গাড়ি থেকে নাবালে। দেখতে দেখতে আর একজন এসে জুটল। সকলে মিলে তখন আমাকে সামনের বাড়ির নিচের একখানা ঘরে বন্ধ করে রাখলে। আমি কত কান্নাকাটি করলুম, কিছুতেই শুনলে না। তারপর তারা পরামর্শ করে কজনে কোথায় চলে গেল। আমি নিরুপায় হয়ে কেঁদে কেটে মাথা খুঁড়ে ভগবানকে ডাকতে লাগলুম দেখে বাড়ির একটি মেয়ে মানুষ বকাবকি করতে করতে এসে দরজা খুলে দিয়ে আমায় বললে, শিগগির পালা, না হলে তোর সর্বনাশ হবে। তাই আমি প্রাণপণে ছুটেছিলুম, তারপর তো আপনার সঙ্গেই দেখা। বলিতে বলিতে সে চক্ষু মুছিতে লাগিল, আর কথা কহিতে পারিল না। আমি তখন তাহার দোষ কোথায় দেখাইয়া দিয়া বলিলাম, স্বামীর ওপর রাগ করে যে স্ত্রী স্বাধীনভাবে চলতে চায় তারই এই রকম বিপদ হতে দেখা যায়। তোমার খুব শোয়ে শোয়ে স্বামীকে সৎপথে আনতে চেষ্টা করাই উচিত ছিল। ঝগড়াঝাঁটি করে লোককে তার দোষ বুঝিয়ে দিতে পারে কে? তুমি তার স্ত্রী, তোমায় কৌশলে এমন কাজ করতে হবে যে দুদিক বজায় থাকে। এখন এত রাত্রে তুমি বাসায় গিয়ে তোমার স্বামীকে কি বলবে বলো দেখি? এইরূপ কথা কহিতে কহিতে মহেন্দ্র দত্তের ছাতার দোকানের পাশের গলির সম্মুখে আসিতেই স্ত্রীলোকটি বলিল, এই গলিতে আমার এক জ্ঞাতি কাকা থাকেন, আমি সেখানেই যাই। সেখানে এসব কথা না বলে স্বামীর সঙ্গে যে ঝগড়া হয়েছে তাই বলবো, আর মাথায় ঘায়ের কথা জিজ্ঞাসা করলে বলবো দুঃখে মাথা খুঁড়েছি। আমিও সে কথা যুক্তিযুক্ত মনে করিয়া তাহাকে বিদায় দিলাম এবং নিজে গোলদিঘিতে গিয়া রাত্রি কাটাইলাম।